আমার নবী মুস্তাফা, আমার নবী মুখতার, আমার নবী নাসির, আমার নবী মনসুর, আমার নবী কায়েম, আমার নবী হাফেজ, আমার নবী শহীদ, আমার নবী আদেল, আমার নবী হাকিম, আমার নবী নূর, আমার নবী বুরহান, আমার নবী হুজ্জা, আমার নবী আবতাহি, আমার নবী মুতি, আমার নবী মসকুর, আমার নবী মুমিন, আমার নবী মাওয়াইজ, আমার নবী মাদানী, আমার নবী আরাবি, আমার নবী হাশিমি, আমার নবী তেহামি, আমার নবী কুরাইশি, আমার নবী হাসিজ, আমার নবী রাউফ, আমার নবী রহিম, আমার নবী ইয়াতিম, আমার নবী গানি, আমার নবী জাওয়াদ, আমার নবী আউয়াল, আমার নবী আখির, আমার নবী ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহর কসম, নবীর বিরুদ্ধে যারা, এরা কিয়ামতে দাঁড়াবে। আল্লামা তাহেরী আল্লাহকে সুন্নি জনতা দাঁড়াবে কিয়ামতে, সবাই জান্নাত তালাশ করবে, কিন্তু সুন্নিরা কিয়ামতে জান্নাত তালাশ করবে না, জান্নাত নিজেই সুন্নিদেরকে তালাশ করবে না। হাত তুলে বলো ঠিক কি না?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত।
না, আর কথা লম্বা করা যাবে না। এই হবিগঞ্জের মাটি, এই হবিগঞ্জের মাটি, শায়েস্তাগঞ্জের মাটি, আশেপাশে অনেক বাতিল থাকতে পারে, এদেরকে শুনিয়ে রাখা দরকার। আমরা সুন্নিরা রক্তের সম্পর্কের চাইতে দামি সম্পর্ক নিয়ে বাংলার রন্ধ্রে রন্ধ্রে হাঁটাচলা করি। আমাদের রক্তের সম্পর্কের চাইতে দামি সম্পর্ক ইমানি সম্পর্ক। ওই রসুলের বিরুদ্ধে কেউ যদি কটূক্তি করে, মাকে যেখানে ছাড় নাই সেইখানে উপদেষ্টাকে বলবো, জনতার কাছে ক্ষমা দৃষ্টি সুন্দরতে সরি বলুন, না হয় সুন্নি জনতা ক্ষমতার জন্য দুনিয়াতে বসবাস করে না, রাজপথে রক্ত ঢালবে। রসুলের ইজ্জত ওয়াতুয়াসসিরুহু ওয়াতুআক্কিরুহু ওয়াতুসাব্বিহুহু বুকরাতা ওয়াসিলা, রাজপথে রক্ত ঢালবে, রসুলের ইজ্জতে হাত লাগতে দিব না। ডান হাত তুলে বলো ঠিক কিনা? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। গুলামানে मुस्तफ़ा जान देने से नहीं डरते, ये सर काट जाए ये रह जाए कुछ परवाह नहीं करते। अस्सलाम। मुत्तलिब के बेटे अब्दुल्लाह, अब्दुल्लाह के बेटे मुहम्मद रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि ওয়াসাল্লাম। আমার যুবক ভাইরা, কোন গুস্তাখ রাসূল দেখলে তোমার মন চাইবে 147 দ্বারা একে গুলি করে মারে ফেলি, তোমার মন চাইবে তলোয়ার দিয়ে কল্লাটা আলাদা করে ফেলবে, তোমার মন চাইবে অ্যাটম বোম নিক্ষেপ করে। কিন্তু আলা হযরত আজিমুল বরকত ইমাম ইশকে মোহাব্বত বলে গুস্তাখ রসুলকে বুলেট দ্বারা মারতে হবে না, হকিস্টের দ্বারা মারতে হবে না, তলোয়ার দিয়ে কোপাতে হবে না। গুস্তাখ রসুলকে মারার জন্য একটা অস্ত্র রয়েছে। ওগো আলা হযরত, কি অস্ত্র? আলা হযরত বলে গায়ে জমে জল যায় বেদিনों की দিল ইয়া রাসূলুল্লাহ কি কাসরত কিজিয়ে। বাতিল সব সহ্য করতে পারে, বাতিলের সামনে একটা স্লোগান দিলে বাতিল জ্বলে পুড়ে ছারখার হয়ে যায়, আর সেটা হচ্ছে ইয়া রাসূলুল্লাহ। ডান হাত তুলে বলো ঠিক কিনা? কুকুর তুমি জান্নাতে যাবা, তাহলে তোমাকে একটু প্রশ্ন করতে চাই, যারা আল্লাহর ওলির মহাব্বত বিশ্বাস করতে চায় না, আমার মাইকের আওয়াজ সামনে পিছনে ডানে বামে যতটুকু যায় চলেন আমরা সবাই কুকুরকে প্রশ্ন করি, কুকুর তুমি যে জান্নাত যাবা, তুমি কয় ওয়াক্ত নামাজ পড়েছ, কয়টা রোজা রেখেছ, কয়টা হজ করেছ, কয়টা যাকাত দিয়েছ? কুকুর বলে আমার নামাজ নাই, আমার রোজা নাই, আমার হজ নাই, আমার যাকাত নাই। কিরে কুকুর, নামাজ রোজা ছাড়াও কি জান্নাতে যাওয়া যায়? কুকুর বলে আমি তো যাব। আরে কিসের বলে? কুকুর বলে নামাজ না থাকতে পারে, রোজা না থাকতে পারে, হজ না থাকতে পারে, যাকাত না থাকতে পারে, আমি কুকুর একটি কারণে আল্লাহ জান্নাতে যাব। আরে কিসের বলে? কুকুর বলে আমার হৃদয়ে আল্লাহর ওলির মহব্বত রয়েছে। একটা কুকুর যদি আল্লাহর ওলিকে মহব্বত করে জান্নাতে যেতে পারে, আমরা কুকুর নয়, আশরাফুল মাখলুকাত। আমরা যদি ভালোবাসি শাহজালাল, শাহ পরান, নাসিরউদ্দিন সিপাহসালার, আমাদের সুন্নিদেরকে আল্লাহর ওলির মহব্বতের কারণে কোন বাপের বেটা জান্নাতে যাওয়ার জন্য আটকায় রাখতে পারবে না। ডান হাত তুলে বলো ঠিক কিনা? আবার বলেছি, আল্লাহর আমাকে একদিন প্রশ্ন করেছিল দিনাজপুরে যে হুজুর কষ্ট নেবেন না, সুন্নিদের এত মাজার, ওহাবিদের মাজার নাই কেন, আমাকে একটু বলবেন? আমি বললাম চিন্তার বিষয়, আসলে তো সত্যি একটি কারণ নাই। কি কারণে জানেন? কারণ একজন আল্লাহর ওলি হতে হলে প্রথম তার শর্ত হচ্ছে তার দিল হবে হুব্বে মুস্তফা থাকতে হবে, নবীর প্রেম থাকতে হবে, নবীর মহব্বত থাকতে হবে। নবীর প্রেম সুন্নিদের অন্তরে কোনো কমতি নাই। এরা মারা গেলে এদের চেহারা নুরানি হয়ে যায়, আর যখন কবর দেওয়া হয় তখন মাজার হয়ে যায়। আর বাতিলদের অন্তরে নবীর প্রেম নাই, মহব্বত নাই, এরা মারা গেলে এদের চেহারা পর্যন্ত দেখায় না। আর জামিয়া আহমদিয়া সুন্নিয়ার প্রিন্সিপাল আল্লামা জালালউদ্দিন আল কাদরি মৃত্যুবরণ করেছে, 2.5 লক্ষ মানুষকে আমরা দৌড়ে দৌড়ে চেহারা দেখিয়েছি। আল্লামা নুরুল ইসলাম হাশিমি মৃত্যুবরণ করেছে, তার চেহারা লক্ষ লক্ষ মানুষকে মৃত্যুর পরে দেখিয়েছে। আল্লামা গাজী আকবর আলী রেজভী রহমতুল্লাহ লক্ষ লক্ষ মানুষকে দেখিয়েছি। সুন্নিরা আলেম ওলামারা মারা গেলে তাদের চেহারা আমরা লাইন ধরে দেখাই, কিন্তু বাতিলরা মারা গেলে চেহারা দেখাতে চায় না। না দেখানো যাবে না, না দেখানো যাবে না, না দেখানো যাবে না। আরে কেন? আল্লাহর কসম, কারণ একটি, নবীকে যারা নূর মানবে এরা মৃত্যুর পর চেহারা নূরে ঝলমল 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 করবে, আর যারা নবীকে মাটি বলবে এরা মরার পরে এদের চেহারা জানোয়ারের চাইতে আরো নিকৃষ্ট হয়ে যাবে। না হাত তুলে বলে ঠিক কিনা? যুবক।